আশুলিয়ায় দশ গ্রাম হেরোইন এবং দেড়শো পিস ইয়াবা ট্যাবলেট সহ কুখ্যাত মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। আশুলিয়া থেকে শামীম আহমেদের প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, সাধারণ সম্পাদক Bangladesh Police Service Association ad hoc committee দুই হাজার পঁচিশ এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ আনোয়ার হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য মঙ্গলবার পনেরো এপ্রিল রাত পৌনে বারোটায় আশুলিয়া থানাধীন মধ্য গাজীরচট এলাকা হইতে আসামি সোহাগ শেখকে দশ গ্রাম হেরোইন এবং দেড়শো পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হয়। সোহাগ শেখ নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কাশীপুর শেখ বাড়ির শেখ রেজাউলের ছেলে। উক্ত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলার রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।